আসসালামু আলাইকুম শিপজোন, let's deal together. শিপজোনের কালেকশনে হিউজ পরিমাণ বিদেশি মুদ্রা অথবা Old Coin কালেকশনে আসছে। এখানে হিউজ পরিমাণ আছে, এখানে বিশ তিরিশ তিরিশ কেজির উপরে হবে কয়েন। যাদের যারা বিদেশি মুদ্রা অথবা কয়েন কালেকশন করেন, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে সবগুলো একসাথে কিনতে পারবেন। কেউ দয়া করে এক পিস, দুই পিস অথবা এক কেজি দুই কেজির জন্য কল দিবেন না। এগুলো আমাদের স্টকে তিরিশ কেজির বেশি আছে। যাদের বিদেশি মুদ্রা অথবা কয়েন লাগে অথবা কালেকশন করেন, শুধুমাত্র তারাই কল দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। প্রয়োজন পড়লে কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব, যাদের লাগবে দেখে শুনে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আমরা কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। যাদের Old Coin অথবা পয়সা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।